অমুক পালায় না। বুঝে তো ফেলেছিল জুলাই যে থাকতে পারবে না, পদত্যাগ না করে শুধু আটকে রেখে সবাইকে দিয়ে হত্যা, গুম এগুলো করিয়ে বেরিয়েছে, আর নিজের আত্মীয় স্বজন যেগুলো আছে সবগুলোকে পার করেছে। দলীয় কর্মীরা এখানে পড়ে আছে, হ্যাঁ, নিবেদিত প্রাণ কর্মীরা আত্মীয় স্বজনগুলোকে পার করে ওদের টাকা পয়সাগুলোকে নিরাপদে এখান থেকে চালান করে সব বের করে নিয়ে যেয়ে তারপরে উনি আস্তে করে ফেরাউন যখন লোহিত সাগরে ডুবে যাচ্ছে, মরণ চোখের সামনে দেখতে পাচ্ছে, ঠিক সে সময় সে বলতে লাগলো, ইন্নি আমানতু বিল্লাযী, আমি ঈমান আনছি ওই সত্তার উপর, ওই খোদার উপর, আমানাত বিহি বানু ইসরাইলা, যে খোদার উপর, যে আল্লাহর উপর, যে সত্তার উপর বনি ইসরাইল ঈমান এনেছে। মানে একদম ডিটেইল ঈমান আনতেছে, কোনো ইজমালি ঈমান না, তফসিলি ঈমান। তারপরে ওয়ানা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের মধ্যে একজন, আমি নতি স্বীকারকারীদের মধ্যে একজন, আত্মসমর্পণকারীদের মধ্যে অন্যতম একজন। তো আল্লাহ পাক বলছেন, আল আন, এখন সময় হলো বুঝি, ওয়াকাদ আসাইতা ক্বাবলু, একটু আগেই না তুমি অবাধ্যতা করছিলে, ওয়াকুনতা মিনাল মুফসিদিন, আর গোটা পৃথিবী ব্যাপী অনাসৃষ্টি করে বেরিয়েছ। এখন জিবরাইল আলাইহিস সালাম দেখতেছেন, আরে আল্লাহ পাক দেখি তার কথার উত্তর দিচ্ছে, না জানি আল্লাহ মাপ টাপ করে দেয়। এই খবিশ এত জ্বালানি জ্বালাইছে, এখন আবার মাপ পাইয়া জান্নাতে যাবে। মাটি নিয়ে এসে একদম সুইটে এসে মুখের ভিতরে গাপ করে মারছে, মুখের ভিতরে মাটি ঢুকিয়ে দিয়েছে, যেন ও মুখ দিয়ে আর কিছু বলতে পারে না, বলতে যেন না পারে। আল্লাহ যদি মাফ করে দেয়, বুঝতে পেরেছেন তো? জিবরিল আলাইহিস সালাম ওই সময় যেভাবে মাটি দিয়ে ফেরাউনের মুখ বন্ধ করেছে, তোর আর হেদায়েতের দরকার নেই, হেদায়েত আর জান্নাত দেওয়ার জন্য আল্লাহ লোকের অভাব নেই, বহুত লোক আছে, বুঝেন মনে হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছাকাছি এই মানসিকতারই ছিলেন। আল্লাহ পাক ওই ওমরই মেজাজের বহু মানুষ দুনিয়াতে পয়দা করেছেন। তো আমরা যখন দোয়া করি আর বলি দোয়া করেন, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দিয়ে দেখ, চেহারাটা পাংশু হয়ে যায় আর মেজাজটা খারাপ হয়ে যায়, হুজুর আর দোয়া করার জন্য লোক পাচ্ছে না, জান্নাতে নেওয়ার জন্য লোকের কি অভাব আছে, একটু দোয়া করলে তো হয়, শয়তানগুলোর জন্য দোয়া করতেছে, বুঝেন নাই মনে হয়? হ্যাঁ। আবু সুফিয়ান যখন মক্কা বিজয়ের রাতে মুসলমানদের বিশাল লস্কর দেখতে পেল, এই লস্কর দেখে আবু সুফিয়ানের মাথা খারাপ হয়ে গেছে। সে হিসাব করে পাচ্ছে না, চুলা যে পরিমাণ দেখা যাচ্ছে তা দিয়ে তো 10 লক্ষ মানুষ এখানে একত্রিত হয়েছে বলে মনে হয়, অথচ ছিল মাত্র কত, 10,000। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদ্ভুত এক রণকৌশল ব্যবহার করেছেন এবং এই কৌশলে রক্তপাতহীনভাবে মক্কাকে জয় করে নেবার বিশাল ব্যবস্থা করেছেন। শুধু একটা কৌশল, সেটা কি, সেনাবাহিনীর রান্না হয়, আমাদের বাংলাদেশেও 150 জনের খাবার একসাথে এক চুলায় রান্না হয়।
তো ধরে নিলাম 100 জনের, একটু ধরে নিয়ে আমরা একটু কমিয়ে ধরলাম। তো 100 জনের জন্য কয়টা চুলা? তো একটা চুলা জ্বলা মানে এখানে কয়জন আছে? এক চুলার এগেইনস্টে কতজন? 100 জন, তাই না? মিনিমাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিল 10,000 বাহিনী, 10,000-এর বাহিনী। তাহলে সেখানে চুলা দরকার ছিল কয়টা? 100টা। 100টা চুলাতে এক একটা 100 জন করে হলে কত হাজার হয়? 10,000। নবীজি বলে দিলেন, আজকে তোমরা রাতের বেলায় কেউ সম্মিলিত রান্না করবে না, প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি চুলো জ্বালাবে, প্রত্যেকে যার যার খাবার চুলো জ্বালিয়ে আলাদা রান্না করবে। এখন বলেন 10,000 যখন চুলো জ্বালিয়েছে, চুলো হয়েছে কয়টা? তো এক চুলো সমান সমান 100, তো 10,000 সমান সমান কত হবে? 100 গুণ 100 দিয়ে গুণ করলে ইকুয়াল টু 10 লাখ। বুঝেন নাই মনে হয়? লোক হলো 10,000, দেখাচ্ছে কত? 10 লাখের মতো। আবু সুফিয়ানের মাথায় ঢুকছে না, মোহাম্মদ যে পরিমাণ লোক নিয়ে এসেছে, গোটা আরব চষে আনলেও তো এত লোক আনার কথা না, পাওয়া যাওয়ার কথা না, এত লোক তো আরবেই নাই, কই থেকে আনলো এত লোক? তো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিয়ে যাচ্ছিলেন, তাদের পরস্পরে আগে বন্ধুত্ব ছিল জাহেলি যুগে। হযরত আব্বাস বলছেন, আবু সুফিয়ান নাকি? এই আব্বাস, তুমি তো বাঁচতে চাইলে তাড়াতাড়ি গিয়ে নতি স্বীকার করো, মোহাম্মদ সময়ের আগে নতি স্বীকার করলে কিন্তু কি করে দেয়, মাফও করে দেয়, খুব সম্মানও দেয়। কিন্তু আমি যাব কিভাবে ওনার কাছে? দেখেন, নেতা যে নেতৃত্বের যোগ্যতা যে আছে তার প্রমাণ, পরিস্থিতি দেখে কি সিদ্ধান্ত নিতে হবে তৎক্ষণাৎ বুঝে ফেলেছে। বাতাস এখন উল্টা দিকে, বাতাস এখন নৌকার দিকে না, বাতাস এখন নৌকার ভিন্ন দিকে। অতএব রাজনীতি করতে হলে এই মুহূর্তে নৌকা ছাড় কইরা রাজনীতি করতে হবে, নাইলে দেশেই থাকা যাবে না। বুঝে নেই মনে হয়? না না না, আমি মানে বলছি ওই সময়কার যে আবু সুফিয়ান দেখেই বুঝছে এই মুহূর্তে কুরাইশ ছাড়, এই মুহূর্তে কুফরি ছাড়, নাইলে টিকা যাবে না, পিঠের চামড়া থাকবে না। এই জন্য আবু সুফিয়ান জাহেলি যুগেও নেতা ছিলেন, মুসলমান হওয়ার পরেও বিরল সম্মানের অধিকারী হয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদ্ভুত এক সম্মানের ঘোষণা তার জন্য দিয়েছিলেন, পরেও নেতা ছিলেন। তো যে প্রকৃত নেতা সে বুঝতে পারে পরিস্থিতি, আর যারা পাবলিকের পালস বুঝতে পারে না, কিছুক্ষণ পর পর বলতে থাকে, কুটুক করে বের করে, আপা এসেছি, আসে নাই, কাপটার মতো কচ্ছপের মতো আবার একটু মাথাটা বের করে, আপা মনে হয় চলে এসেছে, চট করে আসবে বললো যে, করে না, ওই চট করে আটকে গেছে, আচ্ছা ঠিক আছে, এরকম করে এখন তো আপার যুগ না, পাবলিকের পালস যদি না বোঝা যায় তো তাহলে তো এই লোক আসলে রাজনীতি শিখেই নাই, তাই বলতে হবে যে আনাড়ি। কিছু সময় যে চুপ থাকা লাগে সেটাও বোঝে না। আসলে নেত্রী মানে কর্মীরা কি বুঝবে বলেন তো দেখি, যার পিছনে চলে সেই তো বোঝে না কিছু কিছু সময় যে চুপ থাকা লাগে। দেখেন নাই বয়ানের কি পাওয়ার, এক বয়ান দিল গদি শেষ, আরেক বয়ান দিল বাড়ি শেষ, সামনের বয়ানে কি শেষ হবে আল্লাহই ভালো জানে। হুজুর সামনে বয়ান দিবে বুঝলেন কিভাবে? যে দুইবারে থামতে পারে না সে তিনবারে থামতে পারবে না, চিন্তা করেন না। ব্রেক ফেল মার্কা, এটা কই বই। আর সে ক্ষমতায় থাকা অবস্থায় সুপ্রিম কোর্টের জাস্টিস অবজারভেশন দিয়েছিল তার নামে, এটা একটা নজিরবিহীন ন্যাক্কারজনক ঘটনা। তার ব্যাপারে সুপ্রিম কোর্টের জাস্টিস সে ক্ষমতায় থাকা অবস্থায় তার ব্যাপারে লিখে বলেছিল যে রং হেডেড, সহজ কথায় পাগল, উম্মা। পাগলে কি না কয়। এই জন্য ব্রেক যে আসবে না এটা আপনারা নিশ্চিতভাবে থাকতে পারেন। আবার ওরকম করে বলবে, হ্যাঁ গাট্টি বসকে নিয়ে তো পালায় টালায় চলে গেছে, সবাইকে বিপদের মুখে ফেলে, হ্যাঁ বারবার বলেছে অমুক পালায় না, নাম বললাম না, একজন বলছিলেন না অমুক কি করে না, উনিও আবার বলেছিলেন, নিজেই বলেছিলেন পালায় না। তো এটা কি পলায়া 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 পলায়া, এটা কি, এটা যে হলো এটা কি? হ্যাঁ আচ্ছা যাই হোক, বুঝে তো ফেলেছিল জুলাই যে থাকতে পারবে না, পদত্যাগ না করে শুধু আটকে রেখে সবাইকে দিয়ে হত্যা গুম এগুলো করিয়ে বেরিয়েছে, আর নিজের আত্মীয় স্বজন যেগুলো আছে সবগুলোকে পার করেছে। দলীয় কর্মীরা এখানে পড়ে আছে, হ্যাঁ নিবেদিত প্রাণ কর্মীরা, আত্মীয় স্বজনগুলোকে পার করে ওদের টাকা পয়সাগুলোকে নিরাপদে এখান থেকে চালান করে সব বের করে নিয়ে যেয়ে তারপরে উনি আস্তে করে সবাইকে বিপদের মধ্যে ফেলে রেখে, যে বেটি দুনিয়াতেই কর্মীদের কাজে আসে না, হে বেটি কবরে আর আখেরাতে কাজে আসবে। এই জিনিস বুঝে আসে না আমাদের, কার পেছনে দৌড়ায়। তো এখানে ফেলে রেখে পালিয়ে গেছে, কর্মীগুলার কি বিপদ, আরে হ্যাঁ কি মুসিবতের ভিতরে বেচারিরা আছে। তার ভিতরে ওখান থেকে কিছুক্ষণ পরপর এরকম করে একটু চুলকানি মারে, এই কাতুকুতু দেয়, সুরসুরি দেয়, এই কাতুকুতু ঠেলা যে বেচারা এরকম করে বাইরে আবার পিঠের উপরে বাড়ি খায়া শ্রী ঘরে গিয়ে ঢুকে। মানে এখানে যারা একটু চুপচাপ রয়ে গেছে এই লোকগুলাকে কেমনে আবার ভিতরে ঢুকে এগুলো সাড়ে সর্বনাশ করতে হবে, ওই কথা কয়ে কয়ে সেই ব্যবস্থা করতেছে। তো দোয়া করেন আল্লাহ পাক ওনাকেও হেদায়েত দান করেন। যদিও তাহাজ্জুদ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তসবিহ পড়েন, দিনের কার্য দিবস এবং কার্যাবলী এটি কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করেন, এত ভালো ভালো কাজ করেন যিনি, বিডিআরদেরকে মানে সেনা কর্মকর্তাদেরকে আবার হত্যা করেন একদম ঠান্ডা মাথায়। আলেম ওলামা, তৌহিদি জনতা, নবী প্রেমিক মানুষদের বুকে গুলি চালিয়ে রাতের আধারে ইয়াহিয়া খান টিক্কা খানকে আবার হার মানিয়ে দেন। আবার ওই একই কর্মী দিয়ে বাসে আগুন দিয়ে সে আগুনে পোড়া মানুষগুলোকে আবার বার্ন ইউনিটে দেখতে গিয়ে চোখের পানি ফেলেন। আহ, এটা উনি করেন। ওয়াজাউ আবাহুম ইশা ইয়াবকুনের মহিলা সংস্করণের দায়িত্ব পালন করেন। ক্বালু ইয়া আবানা ইন্না যাহাবনা নাস্তাবিক ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা ফাআকালাহু যি'ব। হ্যাঁ, এই ইউসুফ আলাইহিস সালামের ওই 10 ভাইয়ের বর্তমান কালের সংস্করণ এবং অভিনয় যেটা করার, সেক্ষেত্রে ওটাও আবার করেন। আবার <clears throat> মাশাআল্লাহ যেহেতু তাহাজ্জুদের আমল করেন, সেজন্যে 2018 সালে তাহাজ্জুদি ভোটের সিস্টেমে রাতের বেলায় সব কিছু সেরে ফেলেন, দিনের বেলার জন্য কিছু রাখে টাখেননি মাশাআল্লাহ তাআলা। আবার নিরাপদ সড়ক আন্দোলনে যে সমস্ত বাবুগুলো নেমেছিল তাদেরকে আবার দলীয় কর্মী দিয়ে রেপ করিয়ে বাবা মাকে ভয় দেখিয়ে দেন যেন বাচ্চাগুলো আর না বের হয়। আবার 98 সালের ঘটনা আপনারা জানেন, হ্যাঁ, জসিমউদ্দিন, তাই না, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সেখানে তার বিশিষ্ট সোনার ছেলে, তিনি প্রত্যেক দিন ঘটা করে একটা মেয়েকে বাসর ঘর সাজিয়ে এক একটা মেয়েকে ধরে এনে ধর্ষণ করে 100টা যেদিন পুরো হলো সেদিন 100 ধর্ষণের জন্য আবার ওপেনলি কেক কেটে সেটার আয়োজন করলো। আর সে লোকের ফাঁসি দিতে কিন্তু উনি ব্যর্থ হলেন, তাকে কিন্তু ফাঁসির ইয়েতে আনলেন না। তার কারণ উনি তো উনার সোনার ছেলে, তাই না? এরকম সোনালি মায়ের সোনার ছেলে এরকম অপকর্ম করেছে, তাই না? আল্লাহ পাক কি আর বলবো, আসলে একজন নারী এই ধরনের কাজ করতে পারে, নারী নামের কলঙ্ক। নারী জাতি তার দিকে কিভাবে ফিরে তাকায় আমি জানি না। নারীদের সতীত্ব ধ্বংস করা শুধু নিজের ক্ষমতা টিকিয়ে রাখবার জন্য, ইতিপূর্বে কোনো নারী এমনটি করেছে কিনা আল্লাহ ভালো জানে, আমি জানি না। প্রিয় উপস্থিতি, সর্বোপরি মাত্র 20-22 দিনের ভিতরে গদিটা টিকিয়ে রাখবার জন্য আহা 1500-এর উপরে মানুষকে হত্যা করে হাজার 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 মানুষকে পঙ্গু, অন্ধ, কানা, বধির করে পঙ্গু করে ফেলে দিয়েছে। আপনাদের এই যাত্রাবাড়ি আপনাদের চোখের সামনে সাক্ষী, বলার দরকার নেই।